হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গুড মর্নিং। আজকে একটা নতুন সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল জানলাটা খুলতে এত সুন্দর একটা হাওয়া আসছিল, মৃদু মন্দ বাতাস যেটাকে বলে আর কি, ঠিক সেরকম খুব সুন্দর একটা হাওয়া আসছিল। আর গাছগুলো দেখো আমার কীরকম মুরঝে পড়ে আছে, আর কোনো শক্তি নেই ওদের। তো আমি কিছুই বুঝতে পারছি না ওখানে কি করব গাছগুলোকে, মানে কিভাবে ওদেরকে আবার সতেজ করে তুলবো। আর এইদিকে আমার বর সকালবেলা টিফিন করছিল, আমি একটু ম্যাগি সেদ্ধ বানিয়ে দিয়েছিলাম ডিউটি যাওয়ার আগে। আর এই যে পোস্টারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর আর্টের নতুন স্কুলের পোস্টার, মানে ও আবার মানে স্কুলগুলোকে চালু করবে, তো সেটার জন্য এই পোস্টারটা বানানো হয়েছে। এইদিকে রান্নাঘরে দেখো ভাত বসে গেছে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই কদিন যেরকম গরম ছিল, আমার ব্লগে তো তোমরা শুনেইছো দেখেছো, গরমে আমি অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তো সেখান থেকে এই যে বৃষ্টিটা যে কতটা স্বস্তির, মানে সে আর বলে বোঝানোর না। সারাটা দিনই প্রায় বৃষ্টি চলছে। আর এইদিকে এই পাকুনি বুড়ি সকাল সকাল বৃষ্টির মধ্যে বদমাশি শুরু করেছে। আমি বলছি যে এটাকে ও ওই লাগাবে, মানে আমি গ্রিলটা লাগাবো সেটা হবে না, ওকেই লাগাতে হবে, সেটা ওটার মধ্যে চড়ে। বোঝো কাণ্ড, যদি পড়ে যায় তাহলে কি অবস্থাটা হবে। আর এইদিকে আমাদের আজকে কিন্তু ইলিশ মাছ রান্না হচ্ছিল, আর সাথে রান্না হবে পাঁচ তরকারি, মানে পাঁচ তরকারি বলতে ওই লাবড়া, মানে আরও অনেক রকমের সবজি দিয়ে। আর ওইদিকে চলো ওর বদমাশিটা আমি একটু তোমাদেরকে দেখাই। কি হলো? ছিড়বে, এটা ছিড়বে? ইস,
এটা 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 এটা
কি দিব? হ্যাঁ এবার আবার বল এটাকে কি করতে হবে, চ্যানেলটাকে কি করতে হবে আমাদের?
সাবস্ক্রাইব কমেন্টে জ্বালা দিয়ে তারপরে হলো এক
আর লাইক
লাইক সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার সাবস্ক্রাইব সব করে দিয়েন।
আর শেয়ার। তুই আমার স্ট্যান্ডটাকে নিয়ে কি করতেছিস?
এরকম এরকম তারপরে
স্ট্যান্ডটাকে নিয়ে কি করবি তুই? ভিডিও বানাবি? ব্লগ ব্লগ বানাবি? আচ্ছা, এটা ভাঙলে পরে তাহলে কি হবে? আমি কি করে ভিডিও করবো ভাঙলে?
তুমি এটা এক অঙ্ক খুলবো, এক অঙ্ক।
গরম করে খুলবো? আচ্ছা ঠিক, আমি তো জানিই না স্ট্যান্ড ইউজ করতে। ঠিক বলেছ। আর বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে বলো।
বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
কমেন্টে সাবস্ক্রাইব করে দিয়েন।
এইটুকু বলে সাবস্ক্রাইব করে দিয়েন।
You subscribe.
আর এত গরম, কত গরম ছিল জানি কয়েকদিন আগে,
কয়েকদিন আগে আবার গরম ছিল,
এখন ঠান্ডা।
এখন ঠান্ডা।
বৃষ্টি, বৃষ্টিতে কেউ ভিজবে না,
বৃষ্টি, বৃষ্টি কেউ ভিজবে না,
কেউ শরীর খারাপ করবে না,
কেউ শরীর খারাপ করবে না,
আমার মতন দুষ্টামি করবে না।
আমার মধ্যে ডিস্টার্ব করবে না। এবার ছকটা খুলে দিব। ছকটা খুলে
এটাকে এবার তুমি রেখে দাও, ঠিক আছে?
কেন
আমি পরে ভিডিও বানাবো না, তখন আমার লাগবে না এটা।
কেন আমিও তো বানাবো।
তুমিও বানাবে, রোদ উঠুক তারপরে ভিডিও বানাবো। হ্যাঁ,
না
এখন তো বৃষ্টি পড়ছে, এখন কিভাবে ভিডিও বানাবো?
না।
ঠিক আছে। এখন প্রায় পৌনে বারোটার মতন বাজে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমার। আমি এই লাবড়া তরকারি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে সকালে ভাত খেয়ে নিয়েছি। আর ভিডিও করব কি, মানে এত অন্ধকার হয়ে গেছে, আর লাইট জ্বালাতে না আমার একদম ভালো লাগে না দুপুরবেলা। তো দেখো না, এই যে পৌনে বারোটা বাজে আর বৃষ্টি সমানে ঝমঝমিয়ে হচ্ছে। ওয়েদারটা এত সুন্দর না, মানে কি বলবো, জানি না আমার কথা আদৌ শোনা যাচ্ছে কিনা। তো পুরো বৃষ্টি হচ্ছে এখন, একদম ঝমঝমা বৃষ্টি, আবার সাথে আবার হাওয়াও হচ্ছে। দেখো তোমাদের দেখাচ্ছি, চলো বাইরেটা দেখাই। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। ওয়েদারটা খুব সুন্দর, খুব ঠান্ডা লাগছে। আওয়াজ তো পাচ্ছই শুনতে মনে হয়। দেখো না কিরকম বৃষ্টি। আজকে মনে হয় সারাদিনই বৃষ্টিটা থাকবে। দেখা যাক কতক্ষণ চলে। ভিডিওটা তো কন্টিনিউ চলতে থাকবে, তোমরা দেখতে পাবে। তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন জুড়ে, আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে সারাটা দিনই বুঝি এভাবেই চলবে। দেখো না জানলাগুলো বন্ধ করে রেখেছি, অন্ধকারে আর ভালো লাগছে না, কারণ এখান থেকে সব জল ছিটে আসছে, তো জানলাগুলো নষ্ট হয়ে যাবে না। তারপর বসে বসে আর কি করবো, একটু জানলাটা হালকা করে খুলে নিয়ে বসে বাইরের বৃষ্টিটা দেখছিলাম, কারণ আমার তো আর কোনো কাজ নেই সারাদিন। আর বৃষ্টির মধ্যে কাজ মানে সবারই মনে করো একটু কমই থাকে, কারণ বৃষ্টির মধ্যে আর কী কাজ করবে, না কারো ধোয়া কাচা থাকে, না কোনো কাজ করতে পারে, কিছুই করতে পারে না। তবে বৃষ্টিটা খুব স্বস্তির লাগছে, কেননা এই কদিন বীভৎস গরম ছিল, সবাই অসুস্থ হয়ে যাওয়ার মতন, মানে এমনি মানুষই অসুস্থ হয়ে যাবে, তার মধ্যে আমাদের আমার মতন যারা আছে তাদের তো খুবই কষ্ট এই সময়, মানে বলে বোঝানোর না। আমি তো প্রায় কাঁদতে বসছিলাম, আমার মানে বমি মাথা ঘোরানো এরকম লাগছিল যে আমি বলে বলে বোঝাতে পারবো না। তারপরে স্নান টান সেরে নিলাম, তারপরে ওইদিকে আমার বড় চলে এলো, তারপর খেতে বসলাম। আমরা তো একসাথে বসে এখন বহুদিন ধরে খেতে পারছি না, তো সেটার আফসোস থাকলেও সেটার কষ্ট থাকলেও কিছু করার নেই, এটুকু তো করতেই হবে, কারণ নিচে বসা যেহেতু বারণ, তো সেই জন্যে বসা ওঠাটা আমি করি না। তো সেই জন্যে আমি যে চেয়ারের মধ্যে নিয়ে সোফার মধ্যে বসেই খাই, প্রথম থেকেই তাই করি। এটাও যে বড় সুবিধা হয় তা না, কিন্তু কিছু করার নেই, তবু ওই একসাথে সামনাসামনি মুখোমুখি বসে তো খাওয়াটা যায়।
আজকে সারাটা দিন ঘুম ঘুমের মধ্যেই গেল। তো এখন ওই যে ঘুম দিয়ে উঠলাম, মানে কীরকম বলতো, মানে নেশার মতন একটা ঘুম হচ্ছে, মানে আমি জেগেও আছি আবার ঘুমাচ্ছি এরকম মনে হচ্ছে। তো ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন হাত মুখ ধুয়ে এলাম। আর ওদিকে পাম্পটা ছেড়েছি, ওই জন্য ওইদিকে একটু খেয়াল রাখতে হচ্ছে যে জল একদম নেই, তো জলটা ওঠাচ্ছি। তো তারপরে এই যে বর রওনা দিয়ে দিচ্ছে, অফিস থেকে আসছে বললো, তো আসার সময় ও পপ টপ বেকারির জিনিস নিয়ে আসবে, আর আমি দুধটা বার করে রাখলাম, দুধটা জাল দিয়ে মাদার্স হরলিক্সটা দিয়ে দুধটা খাবো।
আর কি করব, দুপুরেও মাঝখানে একবার ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠে ওই যে খাওয়া দাওয়া করে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তো মানে ঘুমটা এমন হচ্ছিলো, মানে আমি জেগে আছি অথচ আমি ঘুমাচ্ছি, মানে এরকম লাগছিল। তো তারপরে এই যে পপ নিয়ে এসেছিলো, এই পপগুলো আমি খেতে ভীষণ ভালোবাসি, মানে বড় বড় পপগুলো যেটা হচ্ছে ভেতরে একটু মিষ্টি মিষ্টি থাকে না, এটাই আমার ভীষণ ভালো লাগে খেতে। আর হচ্ছে ক্রিম রোল এনেছে, আর আমি ওইদিকে দুধ নিয়ে বসেছি। দুধটা না আমার সহজেই ঠান্ডা হয় না, খুব বিরক্ত লাগে, মানে এমনি খাবার খাওয়া হয়ে যায় কিন্তু দুধটা আর ঠান্ডা হতে চায় না। জানি না এখন কাচের গ্লাস দেখে নাকি না বা স্টিলের গ্লাসে ঠান্ডা হয় না, আমি জানি না, অনেকটা সময় নেয় ঠান্ডা হতে। আমার এই গোটা জার্নিটা কিন্তু গরমে গরমেই গেল, সেই যখন থেকে শুরু হয়েছে গরমই পড়ে গেছে, আর এখনও গরম, মানে গরমে গরমেই চলছে। তারপরে কিছুক্ষণ একটু গল্প গুজব করে তারপরে চলে গেলাম, আজকে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, মুসুর ডালের খিচুড়ি। আর মুসুর ডালের খিচুড়িটা না আমি বলতে নেই, আমি একটু ভালোই বানাই, মানে মুসুর ডালের খিচুড়িটা আমার হাতে একটু ভালো হয় বেশ। আর সব সবজি টবজি দিয়ে করি, আর সোয়াবিন দিই, সোয়াবিন কিন্তু আমার খুব ভালো লাগে খিচুড়িতে, জানি না এখন সবাই হয়তো খায় না, কিন্তু আমার না ভীষণ ভালো লাগে। তো আমি যে সবজি টবজিগুলো নিয়ে এসেছি, আর ওদিকে রসুনটাকে ছুলে রেখেছিলাম গল্প করতে করতে, তো এগুলো কেটে এগুলো কেটে টেটে নিয়ে তারপরে বসাবো।
খিচুড়িটা। আর ওইদিকে ডাল চালটা ভালো করে ধুয়ে নিয়ে বসাবো। আজকে মানে এত সারাটা দিন বৃষ্টি জানো তো, মানে সন্ধ্যার পর থেকে, মানে সারাটা দিনে তো এক ফোঁটা কমেও নি, মানে বিকেল থেকেও হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন জানি না সারা রাত কী হবে, আশা করছি সারা রাতই এই বৃষ্টিটা চলবে। তো নেক্সট ব্লগে তো তোমরা জানতেই পারবে যে কীরকম বৃষ্টি এখানে হচ্ছে না হচ্ছে।
আজকে আবার অনেকটা দিন পরে একটা কিছু বানাচ্ছি রান্না। আমি তো মনে হচ্ছে রান্না বান্না ভুলেই যাব, আমার যা মনে হচ্ছে আর কি, রান্না বান্না কিছু না করতে করতে। কিন্তু মাঝে মাঝে না রান্না বান্না করলে ভালো লাগে, মনটা ভালো লাগে যে একটু রান্নার মধ্যে থাকলে। কিন্তু কি বলতো পারি না, এখন আরও একটু কষ্ট হয় ওই দাঁড়িয়ে থাকতে অনেকক্ষণ। এবার আমি জানি না, হয়তো আমার মানে চেহারাটা একটু ভারী দেখে হয়তো হতে পারে অসুবিধাটা, কিন্তু মানে আমি একটু বসে বসে করলে পরে তাহলে ঠিক আছে, মানে একভাবে একটানা দাঁড়িয়ে থাকতে একটু অসুবিধাই হয়। আজকে সবজিতে দেবো হচ্ছে বাঁধাকপি দেবো, ফুলকপি দেবো, একটু মূলা দেবো, আলু দেবো অল্প করে। মূলাটা না আমি একদম ভালোবাসি না খেতে, কিন্তু আমার বর তো শাক সবজি সব কিছু খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই মূলাটা দেবো, পরে আমি কিন্তু খাবো না। এই তো কথা বলতে বলতে অনেকটা এগিয়ে গেছি, এদিকে আমার খিচুড়িও হয়ে গেছে। তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে দেখা করছি। খিচুড়ি হয়ে গেছে, ওইদিকে তেলটা গরম করতে বসিয়েছি। বর বললো তোমার খিচুড়িটা হয়ে গেলে তুমি চলে এসো, আমি মাছটাকে ভাজছি। তো মাছ ভাজা হবে, আর দুপুরে ইলিশ মাছের ঝোল আছে, ওই ইলিশ মাছটাও নিয়ে নেওয়া হবে। সুতরাং খাওয়াটা আজকে বেশ ভালোই হবে। আর আমি না একটু পাতলা পাতলা খিচুড়ি ভালোবাসি, মানে একটু বেশ টেনে টেনে খেতে হবে এরকম, মানে বারবার করে নিয়ে খেতে হবে এরকম ভালোবাসি। আর ও বলছিল এতটা জল জল থাকলে তাহলে তো বারবার করে নিতে হবে খাওয়াই।
জানি না লোকে কি বলবে, সবাই কি বলবে, কিন্তু আমরা না দুজন মিলে মিলেমিশে কাজ করতেই পছন্দ করি। সংসারটা তো দুজনেরই বলো, সংসারটা তো কারোর একার নয় যে একাই তাকে সব দায়িত্ব নিতে হবে। তো আমরা দুজনে মিলেমিশে প্রথম থেকে সমস্ত কিছু করি। আমাদের মধ্যে ও সমস্ত কিছু নেই যে এটা ছেলেদের কাজ নয়, এটা মেয়েদের কাজ, তাই মেয়েদেরকেই করতে হবে। আমার বর কিন্তু সব কিছুই করে, আর সে আমিও চেষ্টা করি যতটা পারি আমিও করি। এবার আমরা দুজন মিলেমিশে সংসারে সমস্তটা কিছু করি, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই। কি বলতো, সংসার করতে গেলে তো দুজনকেই কষ্ট করতে হবে, একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, তা না হলে সংসার কিসের বলো?
আর রয়েছি তো দুজনেই, তো দুজনেরটাই যদি দুজন না দেখি তাহলে আর দেখবে কে? তাই আর যে যাই বলুক, দুজন মিলেমিশে আছি, মিলেমিশে থাকবো, মিলেমিশেই করে যাব। আর শুধু আজকে বলে কথা না, ভবিষ্যতেও আমাদের তাই হবে আর তাই চলবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর কমেন্ট করে জানাতে একদম ভুলো না তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলটাকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো ভিডিও, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনে ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।